আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল আবেদিন। কবিতার শিরোনাম বাংলাদেশ আমার দেশ আমার জন্মভূমি। বাংলাদেশ আমার দেশ আমার জন্মভূমি, মায়ের মতন জড়িয়ে বুকে রেখেছ গো তুমি। তোমার বুকে চলি ফিরি, তোমার বুকে বাস, তোমায় মুক্ত করতে মাগো কতজন হারালো নিঃশ্বাস। মুক্তিবাহিনী মা তোমাকে স্বাধীন করেছিল, তিরিশ লক্ষ বাঙালির বুকের তাজা রক্ত দিল। শহীদের কথাই আমরা নাই ভুলেছি, বাংলার পতাকা রক্ত দিয়ে এঁকে রেখেছি। তোমায় নিয়ে গর্বিত আমরা হয়েছি স্বাধীন, নিজ নিজ সগৌরবে চলি নাহি কারো অধীন। ইচ্ছা মতে চলি সবাই করি নিজ কাজ, সুখ দুঃখে আছি সবাই তাই বারোটা মাস।